কবরে ফুল চড়ানো যায় না না জায়েজ? কি গো, কবরে ফুল চাদর দেওয়া যায় না না জায়েজ? না জায়েজ। কোন কিতাবে আছে দেখাতে পারবেন? হ্যাঁ, বরং আমি দেখিয়ে দেব আল্লাহ নবীর হাদিস পাক। নবী আমার কবরস্থানের ধার দিয়ে যাচ্ছিলেন, দুটো কবরে আযাব হতে লেগেছে। নবী আমার খেজুর ডাল ভেঙে কবরে পুঁতে দেন, কাঁচা পাতা আল্লাহ তসবিহ পাঠ করবে, কবরে আযাবকে আল্লাহ আসান দান করবেন। ওলামায়ে দ্বীন উসুলি কায়দায় খেজুর পাতা পাতা, আম পাতা পাতা, জাম পাতা পাতা, ফুল ও পাতা, ফুল ও পাতা। তাহলে কবরে ফুল দাও, তসবিহ পাঠ করবি, কবরবাসী সওয়াব পাবি। কে বলল না যায়? কিন্তু ওয়াউলিল আমরে মিন কম, উলিল আমরের নির্দেশ অনুযায়ী, হুকুম অনুযায়ী কে চলতে বলছেন? স্বয়ং আল্লাহ। আল্লাহ যখন এই কথা বলেছেন, তাহলে আমাদের উলিল আমর তিনি দেখলেন, এই ফুল দিতে দিতে ফুল দিতে দিতে চাদর এসে পৌঁছাবি, চাদর পৌঁছানোর পর ধূপধুনো পৌঁছাবি, ধূপধুনো পৌঁছানোর পর সিন্নি এসে পৌঁছে যাবি। তারপরে দেখতে পাওয়া যাবে কপাল ঠুকে ঠুকে চাদর চাপা দিয়ে কপাল ঠুকে ঠুকে ইমান বরবাদ করবি। জামানার মুজাদ্দিদ উলিল আমর হুকুম করলেন, কবরে ফুল চাদর সিন্নি সব দেওয়া না জায়েজ। ও কার দলে কার মতে জায়েজ আছে না আছে দেখার দরকার নাই। আমরা যে মতবাদ নীতি মতপথের মানুষ, আমাদের জন্য না জায়েজ। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি, ইমাম আবু হানিফা, চার ইমাম সব হক দলিল। গোহাড়কেল ভেজে দেওয়া হয়েছে গোটা, নবী খাবে, নবীকে একটা গোটা আর সাহাবা হুজুরদের একটা গোটা গোহাড়কেল ভেজে দেওয়া হয়েছে। গোহাড়কেল চেনেন তো না চেনেন না গো? গুই সাপ বলে, গোহাড়কেল বলে, গোসাপ বলে, কে গেঁড়কোল বলে, পারবে না? গোহাড়কেল গোটা ভেজে দেওয়া হয়েছে। যেমন বরের ছাড়া তো অনেকে শখ করে গোটা মুরগি ভেজে দেয়, তো মহাব্বতে গোটা গোটা ভেজে দিয়েছে। সাহাবা হুজুররা সব ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছেন, নবীকে দেওয়া হয়েছে, নবী খাচ্ছেন না, চুপ করে বসে আছেন। আর নবীর সামনে খাচ্ছেন, মানা নিষেধ করছেন না। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি তিনি তার মত প্রকাশ করলেন, গোহাড়কেল খাওয়া জায়েজ জায়েজ জায়েজ। যদি না জায়েজ হতো, রসুলুল্লাহ সম্মুখে খাওয়া হচ্ছে, রসুলুল্লাহ মানা নিষেধ করতেন, অর্থাৎ জায়েজ জায়েজ জায়েজ। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি হুজুর বলছেন ঠিক আছে জায়েজ, কিন্তু আমরা এখন সাহাবা হুজুরের ইত্তেবা করব না, যেখানে স্বয়ং আল্লাহর রসুল, আল্লাহর রসুলকে তো গোটা দেওয়া হয়েছে, নবী যখন খান না আমরাও খাবো না। ইমাম আবু হানিফা হুজুরের মতে খাওয়া না জায়েজ, ইমাম শাফির মতে খাওয়া জায়েজ। তা তুমি কোন ইমাম মেনে চলো? ইমাম আবু হানিফা গাওয়া ঘি দিয়ে ভাজা হয়েছে বলে দমে বসে খাবে, চলবে? হ্যাঁ, ওয়া উলিল আমরে মিনকুম, কুল উলিল আমরকে মেনে চলো। জামানার মুজাদ্দিদ দাদা হুজুর কেবলা, তার মতবাদ নীতি মত পথে না যায়। এ অন্য কে বেরুলি মার্কা, কে অমুক মার্কা তমুক মার্কা, কে কি করছে না করছে অত আমার দেখার দরকার নাই। তুমি দাদা হুজুরের বাগানে বসেছ, গোল টুপি পরেছ, গোল জামা পরেছ, দাদা হুজুরের বাগানে বসে তার মতবাদ নীতি মত পথের আলোচনা না করে তুমি ওয়াহাবি মার্কার মতবাদ আলোচনা করছো, বেরুলি মার্কার মতবাদ আলোচনা করছো, লামাঝাবি মার্কার আলোচনা করছো, কেরেলিয়ান মার্কা আলোচনা করতে এসেছ। আরবে যেদিন ঈদ হয় কেরালাও সেদিন ঈদ হয়, কি গো হয় না হয়নি গো? হ্যাঁ, কেরেলিয়ান মডেল খুলে সিলসিলা মুরিদদের সিলসিলার নাম করে সর্বনাশ করতে লেগেছে বাপ। হ্যাঁ, খুব সাবধান, খুব বুঝেছেন বাপ। যারা দাদা হুজুরের সিলসিলা মুরিদ তার কাছে আমার কথা, অন্য কাছে কাছে কথা নয়। তারা তারা যা পারেন করেন, আমার তাতে কিচ্ছু এসে যায় না। তবে না দেখবেন দিন কতক বাদে দেখবেন এ তো সবে শুরু হচ্ছে। দিন কতক বাড়ি হলে মাটি তৈরি করবে, আস্তে আস্তে বীজ ছড়াবে, নামাজ পড়তে আল্লাহ আকবার, হাত ঝাড়া মেরে বুকে মারবে হাত। কি আপনাদের সামনে কিছু পড়েছে নাকি পড়ে না গো? পড়েছে না? আল্লাহ আকবার, কি রে হাত ঝাড়া মারছিস কেন? হ্যাঁ, হজ পাকে গেছিল মক্কা শরীফে, চাকরি করতে গেছিল, এক বছর দু বছর পর ফিরে এসে হাত ঝাড়া মারছে, বুকে হাত মারছে। বুকে হাত মারে বেড়া ছেলে না মেয়ে ছেলেরারই? মেয়ে ছেলেরা বুকে হাত মারে, তো তুই বুকে হাত মারছিস কেন? অত যদি বুকে হাত মারার শখ হয় তাহলে এক কাজ করলে না, একটা সায়া পড়েলে, একটা ব্লাউজ পড়েলে ঝামেলা মিটে যাবে। হ্যাঁ, আবার দেখবেন বলে মসজিদে বেটা ছেলে মেয়ে ছেলে একসঙ্গে চলবে। হ্যাঁ, বেটা ছেলে মেয়ে ছেলে মসজিদে একসঙ্গে চলবে, নেগেটিভ পজিটিভ একসাথে হলে কি হবে গো? ফায়ার হবে, শুধু ফায়ার। সাহাবা হুজুরের সময়, উমর ফারুক হুজুরের সময়তে তিনটে ঘটনা ঘটেছিল। তো সাহাবাদের সময় যদি ঘটনা ঘটে তো তুমি আমি কোথায়? এই তো বাজারে জলসা হচ্ছে তো, হ্যাঁ, আর বাজারে গিয়ে দেখো না কি গো, গরু হাটে গরু তোলার মতন হয়েছে। যদি বিক্রি হয়ে যায়, কার কোনো গোঁতা খেয়ে যদি পছন্দ হয়ে যায়। হ্যাঁ, রাগ করছে নাকি ভাই? হক কথা ভাই, ও আপনাদেরকে তো কম, আমার দিকে এর থেকে বেশি কথা বলেন না। যা করছো করছো, আবার ইসলামটাকে ওই দোহাই দিয়ে শেষ করছে কেন? টুপিটা আবার দিয়ে বসে তো আছে বা, ওদের পাত্র ছিদ্র হয়েছে। কে মোনাফেক হয়ে বসে আছি, কে বেঈমান হয়ে বসে আছি, কে মোশরেক হয়ে বসে আছি, কে কাফের হয়ে বসে আছি, কে মোমেন হয়ে বসে আছি, নিজে নিজেই চিন্তা করুন, অন্য লোককে চিন্তা করতে হবে না। মানুষ তো মাশাআল্লাহ সব, দুটো চোখ, দুটো কান, হ্যাঁ জিভ একটা, হাত দুটো, পা দুটো, হলে কি হবে? এদের মধ্যে ভাগ আছে বা। মানুষ তিন প্রকার, এক প্রকার হচ্ছে মোমেন, আর এক প্রকার হচ্ছে কাফের, আর এক প্রকার হচ্ছে মোনাফেক। তিন প্রকার। তাহলে মুশরিকরা কোথায় গেল? মুশরিক, মুশরিকের কথা বলা লাগে না, মনে রাখবেন মুশরিক যারা হবে সব কাফেরদের অন্তর্ভুক্ত। মুশরিক মানেই কাফেরের অন্তর্ভুক্ত। কোন কোন ক্লাস পড়ছ? বলে বিএ পড়ছি। তো বিএ যখন পড়ছ তোমাকে আর জিজ্ঞাসা করা লাগবে না তুমি ম্যাট্রিক পাস করেছ কি গো, কথা ঠিক না বেঠিক গো?